এখন আমাদের মধ্যে এই একটা খেলা হবে, দেখতে পাচ্ছেন এইখানে দেখতে পাচ্ছেন একটা দাগ কাটা। এবার আমাদের এই দুজনের মধ্যে খেলা হবে। এই ভাইটাকে ডেকে এনেছি ওই গ্রাম থেকে, যে জিতবে তাকে পরপর 100 টাকার নোট দেওয়া হবে। দেখতে পাচ্ছেন, এবার আমাদের খেলা শুরু করা যাক। হ্যাঁ, বন্ধ কর।
নে।
আমি আজকে জিতে যাবো। হ্যাঁ, আমার এইখানে।
এখানে তো।
হ্যাঁ, তুই আমার সাথে পারবি না। হ্যাঁ, আমার এইখানে। নে নে নে। নে আমার,
ওরকম যাবে না।
নে আমার এইখানে। নে, তুই আমার সাথে জিততে পারবি না।
এই যে। ওরকম নেই। কি বলবি?
নে আমার এইখানে।
ওরকম নেই, ওরকম নেই, ওরকম নেই।
নে
তাহলে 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 তোকে যাবো।
নে, ওরম সরানো সরানো। নে আমার এইখানে, তুই কিরম ভাই জিতবি?
এ ওরকম নেই, এরকম জায়গা আছে। উড়ে যাচ্ছে তো।
নে
নে, চল।
নে আমার এইখানে, তুই কিরম ভাই জিতিস দেখি আজকে। হ্যাঁ, ছিল আজকে জিততে।
উড়ে গেছে আবার।
এই ভাই আমাদের এবার খেলায় জিতে গেছে, এইটা এবার পুরস্কার দেবো। ভাই, তোমার খেলায় জিতে কিরকম লাগছে বলুন? খেলায় জিতে ভালো লাগছে?
ভালো। হ্যাঁ।
হ্যাঁ, আবারও খেলায় আসবে, ঠিক আছে?
হ্যাঁ।
100 টাকা প্রাইজ দেওয়া হচ্ছে। কেন 100 টাকা পেয়ে তোমার কিরকম লাগছে ক্যামেরার দিকে বলো।
ভালো ভালো।
ঠিক আছে, বন্ধ কর, শুরু করেছি। এই ভিডিওটাতে ও জিতে গেল। এবার আমরা পরের ভিডিওতে ওর সাথে আবার চ্যালেঞ্জ নিয়ে জেতার চেষ্টা করবো। পরের ভিডিওতে আপনারা আবার দেখবেন, ঠিক আছে? লাইক সাবস্ক্রাইব করে দিন ভিডিওতে।